সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তৃতা দীর্ঘায়িত করবো না, বক্তৃতা দিলে অনেক বক্তৃতা, শুধু এইটুকু বলে যাই, এই সেতুর নামকরণ চেঞ্জ করতে হবে। নারায়ণগঞ্জে কোনো সন্ত্রাসের নামে কোনো কিছু থাকতে পারবে না। আমরা কথায় কথায় শুধু ওসমান পরিবার, ওসমান পরিবার, ওসমান পরিবার সন্ত্রাস, এই কথা বলি। ওসমান পরিবার সন্ত্রাস, দুর্নীতিগ্রস্ত, সেটা পুরো বাংলাদেশ জানে। সেই সাথে বাংলাদেশের নারায়ণগঞ্জের একটি সুশীল সমাজ, ফেসিবাদ সরকারের দোসর কিছু মিডিয়া এবং কিছু লোকজন ওসমান পরিবার, ওসমান পরিবার বলতে গিয়ে ওসমান পরিবার গডফাদার, কিন্তু রেল লাইনের এই পার যে আরেক গডফাদার আছে তার কথা কেউ উল্লেখ করে না। পরন্তর তারা বিভিন্ন টেকনিক্যালি গডফাদারকে আবার এস্টাবলিশ করতে চায়। আমরা দেখেছি গতকাল আমাদের কেন্দ্রীয় বিএনপি নেতা এখানে বসে বলে গিয়েছেন যে গডফাদারকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না। আমি বলতে চাই, নারায়ণগঞ্জের কিছু ফেসিবাদের দোসর এখনো বিভিন্নভাবে পায়তারা করে যাচ্ছেন। সেখানে সব ধরনের লোক আছে, কিছু দোসর মিডিয়া আছে, কিছু সুশীল সমাজ আছে, যারা প্রত্যক্ষ অপরোক্ষভাবে গডফাদারকে আবার এস্টাবলিশ করতে চায়। নারায়ণগঞ্জের বুকে ফেসিবাদের কোন সন্ত্রাসী, সে গডফাদার হোক আর গডফাদার হোক, তাদেরকে আর এস্টাবলিশ করতে দেওয়া হবে না। বন্দরের মাটিতে আমরা 2 বছর আগে সেতুরই পাশে অনেক বড় এক ঘটনা দেখেছি। সেই যে গডফাদারের যে ভাতিজা, তাকে কেন্দ্র করে এখানে ওপেন গোলাগুলি হয়েছে এবং এই অঞ্চলের সাবেক এক চেয়ারম্যানের ছেলে সে গুলি খেয়ে মারাও গিয়েছে। প্রথম অবস্থায় মামলা করলো, পরবর্তীতে কি কারণে সে মামলা উইথড্র করে নিয়েছে এবং তারা অস্বীকার করেছে আমাদের জানা নাই। যাই হোক বন্ধুরা, আমি নারায়ণগঞ্জ মহানগর যুবদলের নবগঠিত কমিটির সবার উদ্দেশ্যে এবং সবার পক্ষ থেকে কিছু কথা বলতে চাই। দেশনায়ক তারেক রহমান যে ইমানি দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃবৃন্দকে দিয়েছেন, তাদের বুঝতে হবে 5 তারিখের আগের রাজনীতি এবং 5 তারিখের যে পরের রাজনীতি, 5 তারিখের পরের রাজনীতিতে পুরো বাংলাদেশে যেইভাবে দেশনায়ক তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন এবং বিএনপি, যুবদল, ছাত্রদল, সিনিয়র নেতা, অনেক প্রভাবশালী নেতা, কাউকে কিন্তু উনি ছাড় দেন নাই। যারা চাঁদাবাজিতে লিপ্ত হবে, যারা অবৈধ কাজে লিপ্ত হবে এবং যারা ফেসিবাদের দোসর এবং ফেসিবাদদের সাথে সম্পৃক্ত থাকবে, তারা কেউ কিন্তু ছাড় পাবেন না। অনেক রথী মহারথীর কমিটি ভেঙে দিয়েছে, অনেক রথী মহারথী বহিষ্কার হয়েছে। আর তার মাঝে আর গত পরশু নারায়ণগঞ্জ মহানগর যুবদলের 51 বিশিষ্ট কমিটি দেশনায়ক তারেক রহমান দিয়েছেন। সুতরাং আপনারা আপনাদের যে ইমানি দায়িত্ব তা অক্ষরে অক্ষরে পালন করবেন এবং দেশনায়ক তারেক রহমানের যে সিদ্ধান্ত, এদেশের আপামর যে জনসাধারণ গত 15-16 বছর ধরে বিভিন্নভাবে জালিম জুলুমের শিকার, তাদের পাশে দাঁড়াতে হবে। সেটা শুধু শীতবস্ত্র দিয়ে নয়, আরো অনেক কাজ আছে। এই জানুয়ারি মাস এক যুগ্ম আহ্বায়ক বক্তৃতা বলে গিয়েছেন, এই জানুয়ারি মাসে অনেক ভর্তি বা স্কুলের, কলেজের ভর্তি হয়, সেখানে অনেক দরিদ্র মানুষ আছেন যারা বলতে পারে না, বলতে পারে না, কারণ শিক্ষা খাতকেও তারা এমনভাবে ধ্বংস করে গিয়েছে, অনেকের সামর্থ্য নাই তার বাচ্চাকে ভর্তি করায়। আমি যুবদলের নেতৃবৃন্দকে নির্দেশ দিব এবং সেই সাথে সাধারণ আজকে যারা আছেন তাদের মাধ্যমে পুরো নারায়ণগঞ্জকে জানাবো, যদি এরকম কোনো কিছু হয় আপনারা পাশে দাঁড়াবেন, আমাদের জানাবেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
সৈনিক এক হও লড়াই।